Red light. মামা মারি দিছো? ঠিক আছে। সিগন্যাল লাইট ঝুলে গেছে। পুরো বাংলাদেশের একমাত্র একমাত্র রাস্তা, যে রাস্তাটার মধ্যে এখন পর্যন্ত সিগন্যাল লাইট সবাই মেনে চলে। আমার মনে হয় আমি আবার একবার লাইটের মধ্যে পড়বো, মনে হইতেছে পড়ে গেছি অলরেডি। ইয়েলো, ও আর কোনো অপশন নাই, সো আমাকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। পুরো বাংলাদেশের একমাত্র রোড যেটা, ওইখানে একশো আশি মিনিট আশি সেকেন্ড মনে হইতেছে আমেরিকাতে আছি এই মুহূর্তে। কজ আমার জানা মতে বাংলাদেশে আর কোথাও এই সিগন্যাল লাইট মেনে গাড়ি চলাচল করে আর কোথাও কোনো রাস্তা আছে মেবি আমার জানা নাই। সো যাই হোক, এই সিস্টেমটা যদি বাংলাদেশের সব জায়গাতে চালু হইতো, সো সবার জন্যই ভালো হইতো। হুম উবারের অ্যাপটা চালু করে রাখছিলাম যেহেতু আমি বাসার দিকে যাইতেছি, সো এখান থেকে যদি কোনো একটা রাইড শেয়ারের অ্যাপিং অ্যাপের মাধ্যমে, রাইড শেয়ারিং অ্যাপের উবারের মাধ্যমে যদি আমি কাউকে নিয়ে যাই, আমার ফিউলের যে টাকাটা লাগে সেটা লাগবে না। সো এক ভাই নক করছে, উনি যাত্রাবাড়ি চিটাগং রোডে যাবে। তো সে যেহেতু আমার বাসা ওইখানেই, মানে আশেপাশে, মানে আমার জন্য একটা প্যারা হবে না, সো ওনাকে নিয়ে যাব চিন্তা করতেছি। সো দেখি কতটুক তেল বাঁচাইতে পারি। ওইখানে যাওয়ার পর আমি ওনার জন্য ওয়েট করব। রাইট, ঠিক আছে। চিটাগং রোড, চিটাগং রোড যাবেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। যাই হোক, ওনাকে এখানে পেয়ে গেছি। Forty five second. যাক ভাই, ভাইকে পায়া ভালোই হয়েছে। আমরা চলে যাব চিটাগং রোড। আমার এক কাজে দুই কাজ হবে।
Continue on Kamal Ataturk Avenue for one and a half kilometers.
ভাই আমি একটা মানে ব্লগের ভিডিও বানাইতেছি, মেবি আপনি ভিডিওর মধ্যে চলে আসছেন, কেটে দিব না থাকলে কোনো সমস্যা নাই? ওকে ওকে, ধন্যবাদ ভাই। Four three two one, let's go. হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ উনি কোথায় যাবে, কোথা থেকে আইসা কোথায় সিগন্যাল দিল রে ভাই। যাই হোক, একমাত্র রাস্তা বাংলাদেশের যেটাকে যেটাতে এখন পর্যন্ত সিগন্যাল লাইট মেনে সবাই গাড়ি চালায়। পুরো বাংলাদেশটা কবে এমন হবে আমাদের জানা নাই, তবে ইনশাআল্লাহ আমরা খুব আশাবাদী একটা সময় বাংলাদেশের সকল রাস্তার মধ্যে এরকম সিগন্যাল লাইট মেনে সবাই গাড়ি চালাবে ইনশাআল্লাহ। সো আমরা এখন হাতির ঝিল হইয়া চলে যাব চিটাগং রোড। দেন ভাইকে ওইখানে নামাই দিয়া আমি আবার আমার বাসায় কেরানীগঞ্জে ঢুকে যাব ইনশাআল্লাহ। বিকেলবেলাতে বাসা থেকে বের হই, টিএসসিতে আসি। টিএসসি থেকে আমি যখন, যেহেতু আমি বনানীতে যাচ্ছি, আমার সাথে কেউ নাই, আমি পুরোপুরি একা বনানীতে যাব। সো ওই ক্ষেত্রে হয়েছে কি, আমি অ্যাপে ঢুকছি, উবার অ্যাপে ঢুকছি। অ্যাপে ঢোকার পরে এক আপু নক দিছে, আপু নক দিছে, উনিও বনানীতে যাবে। উনি সম্ভবত উনি বনানীর মুখে রোডের মধ্যে নেমে গেছে। সো ওনাকে আমি এখান থেকে নিয়ে নিছি টিএসসি থেকে। দেন ওনাকে নিয়ে আমি বনানীতে যাই। ওইখানে নামাই দেওয়ার পরে আমি আমার কাজটা শেষ করি। ওইখানে আমার অলমোস্ট দেড় দুই ঘন্টার মতো সময় লাগে। কাজ শেষ করে যখন আমি আবার ওইখান থেকে বনানী থেকে আবার গুলশানে আসি। তো গুলশানে আসার পরে আমি যখন আবার, যেহেতু আমি বাসায় চলে আসবো, আমার আর কোনো কাজ নাই, সো আমি ওইখান থেকে অ্যাপে ঢুকি। অ্যাপে ঢুকার পরে এক ওই যে ওই ভদ্রলোক, ওই ভাইকে ওই ভাইকে পাইলাম অ্যাপের মধ্যে। উনি যাবে হইতেছে চিটাগং রোড। সো আমি চিটাগং রোড থেকেও আমার এখানে আসতে তেমন একটা প্যারা নাই, তো আমি ওনাকে নিয়ে নিয়ে নিলাম রোড, চিটাগং রোড ওনাকে নামাই দিয়ে আমি এখন আমি আমার পোস্তগোলা ব্রিজ হয়ে বাসায় চলে যেতেছি। সো কাহিনীটা হয়েছে কি, তো এই যে দুইজনকে আমি আজকে অ্যাপ অ্যাপ শেয়ার করলাম, রাইড শেয়ার করলাম, অ্যাপের মাধ্যমে রাইড শেয়ার করলাম। সো এই রাইড শেয়ার করার মাধ্যমে পাঁচশো দশ টাকা আমি পাইছি আর কি, পাঁচশো দশ টাকা পাইছি। এর মধ্যে হয়তো অল ওভার সব কিছু মিলাই আমার একশো টাকার মতো তেল গেছে। একশো টাকা যায় নাই, তারপরে ধরে নিলাম একশো টাকার তেল গেছে, তারপরেও তো আমার পাঁচশো চারশো টাকার মতো, চারশো দশ টাকার মতো আমি পাইতেছি। সো আমার মতো ফকিন্নি গরিব যারা আছেন তারা এই পলিসিটা অ্যাপ্লাই করতে পারেন, এটা চেষ্টা করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন আর কি। কারণ আমি নর্মালি খুব কিছুদিন পর পরই আমার গুলশান, বনানী, উত্তরাতে কাজ থাকে, মিরপুরেতে কাজ থাকে। সো সেই কাজের সুবাদে আমাকে রেগুলার আসা যাওয়া করি আর কি। যখন আমার ওইদিকে যাওয়া লাগে তখন আমি টিএসসি থেকে অ্যাপের মাধ্যমে কাউকে নিয়ে নেই, দেন আসার সময় অ্যাপের মাধ্যমে কাউকে নিয়ে নেই। তাহলে আমার কোনো ধরনের কোনো দুশ্চিন্তা নাই, কোনো কিছু নাই, কোনো প্রবলেম নাই। ভাড়া কত নেব সেটার কোনো সেই সেটার কোনো অভিজ্ঞতারও দরকার নাই, কোনো ধরনের কোনো কিছু নেই। অ্যাপই আমাকে সমস্ত কিছু দেখাই দিতেছে, ইভেন আমাকে লোকেশনটা পর্যন্ত অ্যাপ দেখাই দিতেছে। সো এই ক্ষেত্রে এই এইভাবে এইভাবে যাওয়ার ফলে আমার অনেকটাই সেফ হইতেছে, টাকাও সেফ হইতেছে। ইভেন্ট দোস্ত তালা মারতেছে, মেবি দোস্ত, চলো দোস্তরা নিয়ে নিই। আমার টাকা সেভ হইতেছে, ইভেন্ট আমার যাত্রা সঙ্গী একজনকে পাইলাম, কথা বলতে বলতে চলে গেলাম। সময়টাও খুব ভালো, টাইমটাও খুব ভালো পাস হইতেছে। সো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ চলে আসছি। দোস্ত তো নাই, মানে গেছে, হ্যাঁ যাজ্ঞা নাই যেহেতু, আমি এখান থেকে চলে যাবো। একটা ডিম খামো। আর একটা দোস্ত আছে আমার, ওই দোস্তের দোকান থেকে ডিম খাইতে হইব। ডিম দোস্ত আছে? হ্যাঁ দোস্ত আলগা আছে রে, নরম আছে, নরম নরম গরম সব আছে। দোস্তের দোকান থেকে ডিম খামো এখন, ডিম টিম খাই গিয়া তারপরে বাসা চলে যাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো। ওইটা কিন্তু আমার দোস্ত লাগে, ওই ডিম টিম বিক্রি করে, কারো ডিম টিম লাগলে এখানে হাসনাবাদের ব্রিজের এইখানে, এই যে ব্রিজের নিচে চলে আসবেন। ঠিক আছে, টাটা, বাই বাই, ধন্যবাদ।